কিরে, এত রাতে তুই এখানে কি করিস?
এই তো রাতের আকাশটা দেখতেছিলাম।
চল নিচে চল।
ফারহান আর কিছু না বলে নিজের রুমে এসে পড়ল। তারপর বলল,
আপনার রুমে তো কোনো চাদর নেই, আমি কিভাবে ঘুমাবো?
আজকে চাদর ছাড়াই ঘুমা।
এই শীতের মধ্যে কিভাবে চাদর ছাড়া ঘুমাবো?
কিচ্ছু করার নেই, চাদর ছাড়াই আজকে তোকে ঘুমাতে হবে।
ফারহান আর কিছু না বলে সোফাতে গিয়ে শুয়ে পড়লো। সোহানাও খাটে গিয়ে শুয়ে পড়লো। একটু পরে সোহানা ঘুমিয়ে গেল আর ফারহান সোহানার ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে রইল। সোহানা এমনিতে অনেক সুন্দর। জানলা খোলা থাকার কারণে চাঁদের আলো সোজা এসে সোহানার মুখে পড়ছে আর সোহানার সৌন্দর্যটা দ্বিগুণ করে দিচ্ছে। ঘুমন্ত অবস্থায় সোহানাকে পুরো একটা শিশুর মতো মনে হচ্ছে। এই প্রথম কারো উপর ক্রাশ খেলো ফারহান, আর এই প্রথম কারো প্রেমে পড়লো। সোহানার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমের রাজ্যে হারিয়ে গেছে তার মনেই নেই। ফজরের সময় আজানের মধুর সুরে ঘুম ভাঙলো তার। ঘুম থেকে উঠে দেখে সোহানা একটা পিচ্চি বাবুর মতো ঘুমিয়ে আছে। ফারহান কিছুক্ষণ সময় সোহানার দিকে তাকিয়ে থেকে উজু করে চলে আসলো মসজিদে নামাজ পড়তে। তারপর নামাজটা পড়ে একটু বাইরে হাঁটাহাঁটি করে চলে আসলো সোহানাদের বাড়িতে। তারপর চলে আসলো সোহানার রুমে। রুমে এসে দেখে সোহানা এখনো ঘুমিয়ে আছে। ফারহান আর তাকে ডাক না দিয়ে চলে আসলো ছাদে। অনেকক্ষণ ছাদে থাকার পর চলে আসলো আবার রুমে। রুমে আসতে মনটা খারাপ হয়ে গেল। মন খারাপ হওয়ার কারণ হলো এসে দেখে সোহানা নীলের সাথে অনেকক্ষণ হেসে হেসে কথা বলছে। ফারহান আর কিছু বললো না, কারণ এখন কিছু বলতে গেলেই থাপ্পড় খেতে হবে, তাই চুপ করে সোফাতে বসে রইলো। একটু পরে আঙ্কেল ফারহান আর সোহানাকে নিচে ডাকলো নাস্তা করার জন্য। সোহানা নীলের সাথে কথা বলা শেষ করে ফারহানকে নিয়ে নিচে খাবার টেবিলে চলে আসলো। তারপর সবাই একসাথে নাস্তা করতে লাগলো। নাস্তা প্রায় শেষ, তখন আঙ্কেল বলল,
বাবা, ফারহানার মা সোহানা, তোমরা হয়তো জানো আমি সামনে শনিবার দেশের বাইরে যাব।
ওরা দুজন একসাথে বলল, জি জানি।
আমি চাই অফিসের দায়িত্ব তোমাদের দুজন থেকে একজনকে দিতে, তোমরা কে নিচ্ছে?
আঙ্কেল, অফিসের দায়িত্বটা সোহানাকেই দিন, আমার অফিসের দায়িত্ব চাই না।
আচ্ছা, তাহলে অফিসের বস হিসেবে সোহানাই থাকবে, আর তুমি সোহানাকে সাহায্য করো বাবা।
আচ্ছা, আমি সোহানাকে সাহায্য করব, আপনি চিন্তা করবেন না আঙ্কেল।
তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলো। দেখতে দেখতে দুপুর গিয়ে বিকেল হয়ে গেল। এখন সোহানা আর ফারহান উকিলের কাছে। ফারহান খুব ভয় হচ্ছে যদি আজকে সোহানার ওর সাথে ডিভোর্স হয়ে যায় তাহলে বাবা মাকে কি জবাব দেবে, এগুলো ভেবে অনেক ভয় করছে। অনেকক্ষণ পরে উকিল সাহেব আসলেন। আসার পরে সোহানা বলল,
উকিল সাহেব, আমি তো আপনাকে ফোনে সব বললামই, এখন তাড়াতাড়ি ডিভোর্স পেপার রেডি করেন। আমি এই ছোট লোকের বাচ্চাকে এখনই ডিভোর্স দিয়ে দিতে।
সরি মামুনি, আজকের মধ্যে কোনোভাবেই ডিভোর্স দেওয়া সম্ভব না। তোমাদের দুজনকে একসাথে ছয় মাস থাকতে হবে, আর ছয় মাস পর যদি তোমরা চাও তাহলেই তোমাদের দুইজনের ডিভোর্স হবে।
এখন হবে না কেন উকিল সাহেব?
এটা সরকারি নিয়ম মামুনি।
তারপর ফারহান আর সোহানাই বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেল। বাসায় এসে কলিং বেল দিতেই আম্মু এসে দরজা খুলে দিল। তারপর ফারহান আর সোহানা রুমে চলে আসলো। রুমে আসতেই সোহানা বলল,
আমি তোর মতো ছোট লোকের সাথে এই ছয় মাস থাকতে পারবো না।
এখন যে কিছু করার নেই, আপনাকে এই ছয় মাস আমার সাথে থাকতেই হবে। কথা দিচ্ছি, আপনার অনুমতি ছাড়া আমি আপনার কাছ থেকে স্বামীর অধিকার চাইব না। আর আমি একটা শর্ত দিয়েছিলাম, আপনার কি সেই শর্তটা মনে আছে?
হুম, আছে।
তারপর ফারহান ফ্রেশ হতে চলে আসলো ওয়াশরুমে। ফ্রেশ হয়ে চলে আসলো ছাদে। ছাদে এসে বসে আছে ছাদের একটা কোনাতে, আকাশের দিকে তাকিয়ে আছে। এমন সময় মনে হলো কেউ একজন ছাদে এসেছে, তাই ফারহান পেছনে তাকালো। তাকিয়ে দেখে আম্মু ছাদে এসেছে। ফারহান আম্মুকে বলল,
আম্মু, তুমি এত রাতে ছাদে এসেছো কেন?
এমনি। তুই এত রাতে ছাদে কি করিস? বৌমাকে ঘরে একা রেখে তুই ছাদে এসেছিস কেন?
অনেক দিন হলো রাতের বেলার আকাশটা দেখি না, তাই ছাদে আসলাম। আর সোহানাকে বলছিলাম আসতে, কিন্তু সোহানা আসে নাই। ওর নাকি শরীরটা একটু খারাপ লাগতেছে, তাই বিশ্রাম নিচ্ছে।
ঠিক আছে, অনেকক্ষণ ছাদে থাকছো, এখন নিজের রুমে চলে যাও।
তারপর ফারহান আর কিছু না বলে চলে আসলো রুম। রুমে এসে প্রতিদিনের মতো আজকেও দেখছে সোহানা নীলের সাথে কথা বলছে। ফারহান কিছু না বলে সোফায় গিয়ে শুয়ে পড়লো। প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিট পর সোহানা বারান্দা থেকে রুমে এসে খাটে শুয়ে পড়লো এবং কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেল। ফারহানও সোহানার দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘুমের রাজ্যে হারিয়ে গেল। ফজরের সময় আজানের ধ্বনি এসে কানে পৌঁছাতেই ঘুমটা ভেঙে গেল। ফারহান তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়তে চলে গেল। নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে চলে আসলো বাসায়। বাসায় এসে দেখে আম্মু নামাজ পড়ে রান্না ঘরে যাচ্ছে। ফারহানকে দেখে আম্মু বলল,
কিরে, তুই এত সকালে কোথায় থেকে আসলি?
নামাজ পড়তে গিয়েছিলাম আম্মু।
ও ভালো, আমার বৌমাটার দেখা যায় আমার ছেলেটাকে ভালো পথেই নিয়ে এসেছে।
ফারহান একটা মুচকি হাসি দিয়ে চলে আসলো রুমে। রুমে এসে দেখে মহারানী এখনো ঘুমাচ্ছে। ফারহান সোহানাকে ডাক দিতে থাকলো।
সোহানা, এই সোহানা, শুনছেন?
সোহানা কোনো সাড়া শব্দ করছে না দেখে সোহানাকে একটু ধাক্কা দিয়ে ডাকলো।
সোহানা, এই সোহানা, ওঠেন, আজকে তো অফিস আছে, তাড়াতাড়ি ওঠেন।
সোহানা জেগে গেল। ফারহান তার শরীর স্পর্শ করেছে বলে ঠাস ঠাস করে।